নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আজকে আমি আবার চলে এসেছি হাওড়া মঙ্গলাহাটে। গত সপ্তাহে ভিডিওতে অনেক কমেন্টস ছিল, তো আজকে চেষ্টা করব সেই সমস্ত কমেন্টসের উত্তর নিয়ে আসবার। জানি না কতদূর কি সম্ভব হবে, তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখো। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি প্রথম ভিজিট করে দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখে নিই আজকে মঙ্গলাহাটের কালেকশান। মডার্ন হাটে এক কাকার কাছে এসেছি। কাকার কাছে ছোট বাচ্চাদের এ ধরনের কালেকশান রয়েছে। ভিডিওতে কমেন্টস ছিল এই ধরনের জামা কাপড় দেখান প্লাস মডার্ন হাট, তো দুটো কমেন্টসের উত্তর এক জায়গাতেই আপনারা পেয়ে যাবেন। এটাও কাকা আপনার? এগুলো এটা না, ঠিক আছে। আচ্ছা, এই যে এগুলো দেখছি কি সাইজ রয়েছে একটু বলবেন?
ওগুলো আঠারো সাইজ, বিশ সাইজ
আঠেরো আর বিশ দুটো সাইজের পাওয়া যাবে তাই তো? আচ্ছা, এগুলো ওই একই সাইজের?
একই একই একই।
আচ্ছা, ওপরেরগুলোর দাম কীরকম আছে?
ওপরের দাম আছে তিরিশ টাকা, একশো তিরিশ,
তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে। এই ক পিসের বান্ডিল হবে?
ছ পিস,
ছ পিসের। আর কালার তিনটে করে কালার রয়েছে।
তিনটে করে
আচ্ছা, এইটার ডিজাইন একটু আলাদাই দুটোরই, দামও কম।
আলাদা আছে। হ্যাঁ, এগুলোর দামও কম আছে, একশো কুড়ি টাকা,
এও কি ওই একই আঠেরো বিশ? আঠেরো বিশ সাইজের মধ্যে রয়েছে। কত করে এগুলো?
একশো কুড়ি, একশো কুড়ি টাকা ফাইনাল, দশ টাকা
একশো কুড়ি টাকা। আচ্ছা, একশো দশ টাকাতে হয়ে যাবে।
ফাইনাল।
আচ্ছা, এগুলোর কি ওই ছ পিস বান্ডিল আর তিনটে করে কালার?
হ্যাঁ, সব ছ পিস। হ্যাঁ হ্যাঁ,
এইগুলো আবার আলাদা ডিজাইন তাই তো?
আলাদা জিনিস।
এটা আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন। এগুলো ওই আপনার কাছে সব ষোলো আঠেরোই রয়েছে তাই তো?
হ্যাঁ,
এই ষোলো আঠেরো রয়েছে। এর কী দাম আছে?
এই একই দাম, একশো কুড়ি টাকা, একশো দশ টাকা, দশ টাকা বেশি।
একই দাম। আচ্ছা, এই ধরনের বান্ডিল হচ্ছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা রয়েছে আর তিনটে করে কালার রয়েছে।
তিনটে কালার।
আচ্ছা, এটা একটা কি রয়েছে, এটা কি বলে?
এটা মিডি টু পার্ট আছে।
আচ্ছা আচ্ছা, এই টু পার্ট আছে?
হ্যাঁ, ওই ওই উপরে।
আচ্ছা আচ্ছা, টু পার্ট রয়েছে, বাহ খুব সুন্দর রয়েছে। এটা ওই ষোলো আঠেরো,
হ্যাঁ, না ওটা খালি আঠারো,
খালি আঠেরো। এটার কি দাম আছে?
মানে একশো টাকা।
এটা কি শিফনের? না, শিফনের তো নয়, এটা টিস্যু কটন।
বেশি করো।
আচ্ছা আচ্ছা, পিছনে এই আর একটা ডিজাইন রয়েছে, এটা বোধহয় এই কালারেরই হবে না, ছটা বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ, ছটা একই কালার।
আর দাম কি আছে?
এটা একশো টাকা।
একশো কুড়ি টাকা। আর এইটা একশো বলেছিলেন। বাহ, একটু কাকা আপনার বিল বই দেখানো যাবে? আচ্ছা, এই যে দেখে নাও কাকার বিল বই, সালমা ড্রেস। আর এই কন্ট্যাক্ট নাম্বার একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আর অসুবিধে হলে আমি স্ক্রিনেও দিয়ে দেবো। কাকা মডার্ন হাটে বসছে। কাকা স্টল নাম্বারটা কত?
এ দশ।
এ দশ, স্টল নাম্বার এ দশ। তো যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও। হাটে এক দাদার কাছে এসেছি, দাদার কাছে কীরকম কালেকশান রয়েছে প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে একটু কীরকম কী সাইজ রয়েছে, দাম টাম একটু জেনে নেব। এই ধরনের দেখো সব বান্ডিল বান্ডিল সব করা রয়েছে। আচ্ছা দাদা, এটা কি কি বলে এটাকে?
এটা আপনার হচ্ছে কেফরি টাইপের, কেফরি।
কেফরি টাইপের।
হুম,
কি সাইজ আছে?
এ ছাব্বিশ তিরিশ আছে, বত্রিশ চৌত্রিশ আছে, আর এক্সেল আছে,
ছাব্বিশ আঠাশ থেকে এক্সেল অবধি পাওয়া যাচ্ছে।
পাওয়া যাবে।
এইটা কি সাইজ আছে?
এটা এক্সেল আছে।
এটা এক্সেল।
এটা সব বাচ্চাদের, আমাদের কাছে যত আইটেম
হ্যাঁ, বাচ্চাদেরই বোঝাই যাচ্ছে, কটনের রয়েছে তাই তো?
সব কটন। হ্যাঁ,
আচ্ছা, এটার ক পিসের বান্ডিল হবে?
ও ছ পিসের।
ছ পিসের। আর কালার?
এই কালার আপনি তিনটে কালার পাবেন।
তিনটে কালার। দামটা কি আছে?
এটা আপনার পড়বে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আর সব থেকে ছোটো সাইজটা কত ছিল? ছাব্বিশ থেকে আঠাশ, ছাব্বিশ থেকে তিরিশ।
ছাব্বিশ ছাব্বিশ থেকে তিরিশ,
ওটা কি দাম পড়বে?
ওই দশ টাকা নিতে হবে, পঁয়ষট্টি টাকা পড়বে,
আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে আবার দশ টাকা করে বাড়বে।
বাড়বে।
আচ্ছা, এটা শুধুই ফ্রক টাইপেরই রয়েছে, এর সঙ্গে প্যান্ট নেই তাই তো?
হ্যাঁ, না, ওটাও এক্সেল আছে,
এটা কি সাইজ আছে? এক্সেল আছে। সব কটনের জিনিস রয়েছে, এই গরমের পক্ষে খুবই ভালো। আচ্ছা, এরও কি ওই একই ছাব্বিশ থেকে?
একই আছে। হ্যাঁ, ছাব্বিশ থেকে তিরিশ, বত্রিশ চৌত্রিশ আর এক্সেল।
আচ্ছা, কি দাম পড়ছে?
এটা আপনার দশ টাকা কম পড়বে, এটা পঞ্চান্ন টাকা দিয়ে পড়বে।
পঞ্চান্ন টাকার থেকে শুরু হচ্ছে তাই তো?
আর বড়টা পড়বে আপনার পঁচাত্তর টাকা, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, আর এই আর একটা রয়েছে, এটাও জামা প্যান্টের সেট রয়েছে। এটা কি সাইজ আছে দাদা?
এটা আপনার হচ্ছে বিশ তিরিশ, এটা তিরিশ সাইজ আছে,
বিশ টু তিরিশ, এক একটাই পাওয়া যাবে তাই তো?
একসাথে ছটা, ছ পিস। হ্যাঁ,
মানে একটা বান্ডিলে বিশ থেকে তিরিশ থাকবে।
ছ তিরিশ। হ্যাঁ,
আচ্ছা, কালার কটা থাকবে?
এতে আপনার তিনটে কালার থাকবে। এই যে কালার বান্ডিল আছে,
তিনটে কালার থাকবে। আচ্ছা, এটা এই প্যাকেটটা, এই এতগুলো বাঁধা রয়েছে।
হুম,
আচ্ছা, এই এক একটা প্যাকেটে ছটা করে রয়েছে তাই তো?
সব প্রিন্টগুলো আলাদা আলাদা আছে, দশটা প্রিন্ট আছে, পাঁচ রকমের বান্ডিল আছে।
এখানে এই এই যে এক একটা প্যাকেটে ছটা করেই রয়েছে তাই তো?
হুম,
আচ্ছা, পিওর কটনের সব জিনিস রয়েছে। আচ্ছা, এটা একটা গেঞ্জি কাপড়ের রয়েছে, টু পিস। এটার কি দাম আছে?
এটা আপনার বত্রিশ সাইজ আছে, পঁচাশি টাকা। এটাও পঁয়ষট্টি টাকা দিয়ে শুরু।
এটাও মানে ওই ছাব্বিশ থেকে
না, এটা আঠাশ আছে আলাদা, তিরিশ আলাদা, বত্রিশ আলাদা,
আঠাশ, তিরিশ, বত্রিশ। আচ্ছা, সাইজ ওয়াইজ প্যাকেট হয়ে যাবে।
সাইজ ওয়াইজ প্যাকেট আলাদা আছে।
আচ্ছা, আর শুরু কত হচ্ছে? পঁয়ষট্টি থেকে, পঁয়ষট্টি থেকে শুরু হচ্ছে।
পঁয়ষট্টি টাকা।
কালার তিনটে করে?
না, এটা ছটা কালার, এই ছটা কালার বান্ডিল আসবে,
আচ্ছা, এটাই ছটা কালার রয়েছে। আচ্ছা, এই বান্ডিলটা রয়েছে।
ছ পিসে বান্ডিল হবে।
আচ্ছা, সব পিসের বান্ডিল ছটা করে কালার হবে।
সব ছ পিসের বান্ডিল
এটা ওই একই জিনিস রয়েছে তাই তো?
একই আছে, প্রিন্ট সব আলাদা আলাদা, সব আলাদা।
একই জিনিস, প্রিন্টটা আলাদা রয়েছে, ওই দামও একই, দামও একই তো?
হুম হ্যাঁ,
আচ্ছা, এটা একটু অন্য ডিজাইনের। এটার কি
এটা বিশ তিরিশ আছে আপনার ষাট টাকা।
বিশ টু তিরিশ ষাট টাকা। আচ্ছা, এই আর একটা রয়েছে অন্য ডিজাইনের, এটা
হুম, এটা আপনার ডালি বলে, এই হাতা কাটা ডালি বলে।
আচ্ছা, এটা
এটা আঠাশ তিরিশ হয়, বত্রিশ চৌত্রিশ হয়।
হাতায় একটু ডিজাইন রয়েছে। আচ্ছা, কি দাম রয়েছে বলে?
এটা আশি টাকা পড়বে, আঠাশ তিরিশ, বত্রিশ চৌত্রিশ নব্বই টাকা।
আচ্ছা, আঠাশ তিরিশের একটা বান্ডিল হবে আর বত্রিশ চৌত্রিশের একটা বান্ডিল হবে।
বত্রিশ চৌত্রিশ।
আর এটাও একটা আলাদা ডিজাইন রয়েছে,
এটা হট প্যান্ট আছে, হাফ প্যান্ট, হট প্যান্ট বলে।
হট প্যান্ট রয়েছে। আর এর ওই এটা কি সাইজ রয়েছে? ষোলো আঠারো নাকি তিরিশ সাইজ?
এটা আপনার তিরিশ সাইজ আছে। হ্যাঁ, বড়।
আচ্ছা, বড়দের তিরিশ, পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা।
ঠিক আছে। এই ধরনের দেখো সব বান্ডিল বান্ডিল করা রয়েছে, কোনোটাতে তিনটে কালার পাবে, কোনোটাতে ছটা কালার পাবে। তো দাদা একটু আপনার বিল বইটা দেখানো যাবে নাকি?
বিল বইটা অ্যাকচুয়ালি এখন আমাদের আরেকটা দোকান আছে, সেখানে আছে।
আচ্ছা, তো আপনি কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবেন?
হুম, seven four three nine six seven double four two five.
বলে দিন। আচ্ছা, আপনার কোনো স্টল নাম্বার রয়েছে এটার?
তিনটা, হ্যাঁ, একটা স্টল ডি বাই ওয়ান আছে একশো ছত্রিশ
ডি বাই ওয়ান একশো ছত্রিশ, এই নবীনহাটে তাই তো?
নবীনা।
এই এক কাকার কাছে এসেছি, কাকার কাছে বাচ্চাদের ফ্রক রয়েছে। এইটা এই পিছনের কত,
এইগুলো আছে, এইগুলো আছে।
এই হলুদটার থেকে আপনার?
হ্যাঁ, না ওই ওই পিচ কালারটাতে।
আচ্ছা, এত দূর?
হ্যাঁ, এই এত দূর।
বাহ, উপরেরটাও আপনার?
হ্যাঁ, ওই ওপরেরটাও আমার।
বাহ, অনেক ধরনের ফ্রক রয়েছে। কাকা এটা কটনের তো নাকি?
হ্যাঁ,
কি সাইজ আছে?
বিশ চৌত্রিশ আছে, বত্রিশ চৌত্রিশ আছে, জিরো আছে।
আচ্ছা, জিরো থেকে শুরু হচ্ছে। আর দাম কত শুরু হচ্ছে জিরোটা?
হ্যাঁ, জিরোতে বিশটাতে দামটা হচ্ছে তোমার পঁচাত্তর টাকাতে শুরু,
পঁচাত্তর থেকে শুরু। আর সাইজ ওয়াইজ কত বাড়ছে?
তিরিশ টাকা আর কুড়ি টাকা করে বাড়ছে।
কুড়ি টাকা করে বাড়ছে। আচ্ছা, আর এটা কি লিওন?
না,
এটা লিওন না, কি কাপড় এটা?
এটা হচ্ছে তোমার এটা ডেল্টা কাপড়,
ডেল্টা কাপড়। কি সাইজ আছে এটা?
এটা বিশ চৌত্রিশ আছে আর বত্রিশ চৌত্রিশ আছে।
বিশ টু তিরিশ। আর দাম
দাম একশো দশ টাকা
একশো দশ টাকা করে।
আর কুড়ি টাকা করে বাড়বে।
আচ্ছা, এইটার কপিসের বান্ডিল ছিল?
ছ পিসের কালার তিনটে কালার।
আর কালার তিনটে করে কালার। এই বান্ডিলটা নাকি?
হ্যাঁ, ওটা বত্রিশ চৌত্রিশ, এটা বান্ডিল আছে এই যে।
ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কালার রয়েছে। আর এই ছটা বান্ডিল আর তিনটে করে কালার।
হ্যাঁ,
তো এই বান্ডিলে কত থেকে রয়েছে এটা?
বিশটা তিরিশে।
বিশ কুড়ি থেকে তিরিশ অবধি রয়েছে তাই তো এই বান্ডিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বত্রিশ চৌত্রিশের বান্ডিল আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কি জিনিস?
এগুলো জিরো, এই মালের জিরো আছে।
এই আচ্ছা, এই বাসন্তী কালারের এটা, এটাও ছ পিসেরই বান্ডিল?
আর এটা ছ পিসের চার কালার বান্ডিল।
ছ পিসের বান্ডিল, চার কালার, রাইট?
হ্যাঁ,
চার কালারের বান্ডিল রয়েছে।
এই তো চার কালার।
কি দাম আছে এটার?
এটা জিরো মালটা আশি টাকা।
আশি টাকা। এই জিরোই রয়েছে শুধু এটা?
আর এটা বিষ্টদ্রি আছে, বত্রিশ আছে।
আচ্ছা, অনেক জিনিস রয়েছে, দেখে নাও। আচ্ছা, ওই যে পার্স রয়েছে, ওই যে একটা পার্স ঝুলছে, ওইটা আপনারই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটার কি দাম আছে?
একশো টাকা।
একশো টাকা। ও সাইজ কি আছে?
বিশ্বদ্রি আছে, বত্রিশ জ্যোতি আছে, ষোলো আঠেরো আছে।
আচ্ছা, ষোলো আঠেরো কি দাম পড়ছে?
ষোলো আঠেরো দাম পড়ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর কত করে বাড়ছে?
হ্যাঁ, কুড়ি টাকা করে বাড়ছে।
কুড়ি টাকা করে সাইজে বাড়ছে। বাহ, ঠিক আছে। প্রচুর জিনিস রয়েছে দেখো। কাকা, সোমবারে এখানে বসো, মঙ্গলবারে কোথায় বসা হয়?
মঙ্গলবারে আসি না আমরা।
আচ্ছা, আপনি শুধু সোমবারেই বসেন।
হ্যাঁ, অনলি সোমবার।
আচ্ছা, একটু বিল বইটা দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
বাবিয়া ড্রেস। আর এই কন্ট্যাক্ট নাম্বার রইলো, দেখো ভালো করেই দেখা যাচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা। আর এটা মঙ্গলাহাটের ব্রিজের তলায় কোন জায়গা এটা?
ওই তো ওই দোকান, দোকানের ঠিকানা আছে।
প্রিয়দর্শনী একটা দোকান রয়েছে, প্রিয়দর্শনীর দোকানে ঠিক উল্টো দিকে কাকা বসছে ব্রিজের তলায়। তো যদি দরকার পড়ে এই ধরনের সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের কালেকশান রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নিও। হাটে এক কাকার কাছে এসেছি। প্রথমে কাকার এইটা দেখে নাও, আকাশ পাঞ্জাবি। আর কাকার কাছে এই ধরনের পাঞ্জাবির কালেকশান রয়েছে, হিউজ কালেকশান রয়েছে। এখানেও উপর অবধি দেখো একদম ভর্তি কালেকশান রয়েছে। আচ্ছা কাকা, আচ্ছা এগুলোও রয়েছে, এগুলো কি শেরওয়ানি আছে নাকি?
হুম, এটা হ্যাঁ, এটা শেরওয়ানি আছে।
আচ্ছা, এখান থেকে শুরু করি। কিরম সাইজ আছে এগুলো?
এখানে হচ্ছে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ বড়দের।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ সব বড়দের রয়েছে। আর দাম কিরম আছে?
দাম আছে আমাদের ধরুন সাড়ে ছশো থেকে নশো, সাতশো, হাজার।
আচ্ছা, সাড়ে ছশো থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, সব
আচ্ছা, ক পিসের প্যাকেট?
এক পিস, এক পিসের প্যাকেট, সব সিঙ্গেল সিঙ্গেল পায়জামা আছে ভিতরে।
আচ্ছা, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল? না না, মানে হোলসেল তো এক পিস তো আর নেওয়া যাবে না, আর ছ পিস কমসে কম নিতে হবে, তাই তো?
হ্যাঁ, না, এক পিসের পাইকারি। হ্যাঁ, ছ পিস নিতে পাইকারি।
এর তো আর কালারের অপশান নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে আপনার, যে কোনো বিভিন্ন রকম কালার আছে, আপনি যে কালার খুঁজবেন সে কালারই পেয়ে যাবেন।
আচ্ছা, ছটা ছ রকমের কালারে নেওয়া যাবে।
ছটা ছ রকম কালার পেয়ে যাবে, যত রকম কালার চাইবে পেয়ে যাবে।
আচ্ছা, এটাও কি ওই একই রেঞ্জের আছে মোটামুটি?
না, এগুলো দামি মাল, ওগুলো হচ্ছে নশো টাকা।
আচ্ছা, এটা নশো টাকা। আচ্ছা, এর প্যান্টটা কি এইরকম কালারিং প্যান্ট?
প্যান কালারিং আছে, ক্রিম কালার, লাল কালার আছে।
আচ্ছা, মানে কালার অপশান অনেক রকম পাওয়া যাবে।
হ্যাঁ, অনেক সময় পাওয়া যাবে। এই একটা আছে, এখানে আছে পাঞ্জাবি।
এগুলো পাঞ্জাবি।
হুম, এখানে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আছে।
কি সাইজ আছে? আটত্রিশ চল্লিশ, মানে এটাই কি মিক্স সাইজ? তিনটে সাইজ আছে এই বান্ডিলে?
হ্যাঁ, এটা তিনটে সাইজ, বান্ডিলে সব তিনটে করে সাইজ থাকে।
আচ্ছা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশে তিনটে সাইজ। কি দাম আছে?
এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা আছে আপনার সাইড গলা।
আচ্ছা, সাইড গলা রয়েছে,
হ্যাঁ, এগুলো আপনার দাম আছে তিনশো টাকা।
তিনশো টাকা।
একটা আছে চেকন, যেটা এখন বাজার রেখেছে, চেকন মাল যেটা বাজার রেখেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো ডিসপ্লেতে লাগাননি কেন?
আছে উপরে গদি আছে, আমার কাউন্টার আছে, কাউন্টারে সব আইটেম আছে, উপরে উঠলে সব পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, উপরে আপনার কাউন্টার রয়েছে।
এই সামনে ওখানে আছে, ছেলে আছে, আপনি উঠুন, আপনি পেয়ে যাবেন সব কালার।
আচ্ছা, এটা এটার কি দাম আছে বললেন?
এইটা প্রাইস আছে, এটা আছে আপনার পড়ে যাবে চারশো টাকা।
চারশো টাকা। সবই আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের।
বিয়াল্লিশ। হ্যাঁ, এগুলো আছে বিশ তিরিশ,
আচ্ছা, এখানে এগুলো সব ছোটোদের,
এখানে বিশ তিরিশ। হ্যাঁ, এগুলো এগুলো আছে বিশ তিরিশ, ছোটোদের আছে।
বিশ তিরিশ। এই কাজগুলো এগুলো কি জড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জরি কাজ আছে, আরি কাজ আছে। এখানে এখানে এক পিসের দাম আছে, ছ পিসের সেট আছে, এক পিসের দাম আছে আপনার সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, কি কিরম দাম আছে এগুলো? হ্যাঁ, সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা, আর এইটা রয়েছে প্লেন, পুরো সাদার ওপরে রয়েছে।
সাড়ে হ্যাঁ হ্যাঁ, এটা প্লেন সেট আছে,
হ্যাঁ, ছটা কালারই, ছটা এই বর্ডার ছটাই রয়েছে, ছটা কালারে।
কোটি মাল আছে। হ্যাঁ, ছটা।
কি দাম আছে এটার?
এটা আপনার সেট আছে, পায়জামা পাঞ্জাবির সেট আছে। হ্যাঁ, এটা এটার দাম আছে আপনার আড়াইশো টাকা।
আচ্ছা, সব সেটই আছে। আচ্ছা, এই প্লেন যেগুলো দেখছি এইগুলো শুধু পাঞ্জাবি।
হ্যাঁ, এগুলো সেট। এটা এগুলো শুধু পাঞ্জাবি।
আচ্ছা, এর সঙ্গে কোনো প্যান্ট নেই।
না, এগুলো কোনো প্যান্ট নেই। এগুলো বিভিন্ন রকম কালার আছে, দেখুন।
আচ্ছা, এগুলো একদম প্লেন হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো ডিজাইন নেই, বাস কালার, কালার ছটাই রয়েছে তাই তো?
একরকম আমার। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো শুধু পাঞ্জাবি আড়াইশো টাকা দাম আছে।
ছটা করে কালার সবেতেই পেয়ে। আচ্ছা, এগুলো সব আড়াইশো টাকা। এটা কি ওই সাইজ ওই আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আটশো চল্লিশ টাকা।
ঠিক আছে। তো কাকা একটু বিল বইটা দেখানো যাবে নাকি?
বিল বই
আচ্ছা, দেখে নাও, M S Akash dress, modern হাটে কাকা বসছে। আর কন্ট্যাক্ট নাম্বার, এই যে কন্ট্যাক্ট নাম্বার রইলো, দেখো যদি বুঝতে না পারো আমি স্ক্রিনে আবার দিয়ে দেবো ভালো করে। আচ্ছা, এই তো এখানেও বোর্ডেও কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ঠিক আছে। তো মডার্ন হাটে কাকা বসছে। কাকা স্টল নাম্বারটা কি?
একশো একশো তিন।
এ একশো তিন, এ একশো তিন।
হ্যাঁ,
কাকার ওপরে গদিও রয়েছে।
দোকান আছে, গদি আছে ওখানে, আকাশ পাঞ্জাবি।
কি নাম কি আছে? আকাশ পাঞ্জাবি নামই। আচ্ছা, আমি যে আকাশ পাঞ্জাবি দেখিয়েছিলাম নিচে, ওখানে কাকার কাছে অতটা জায়গা ছিল না বলে ডিসপ্লেতে লাগানো ছিল না। এখানে মোটামুটি শেরওয়ানিগুলো রয়েছে। আর কাকার যে গদির কথা বলেছিলাম দেখে নাও, এই রয়েছে। এখানে কাকার ছেলে হ্যান্ডেল করছে। আচ্ছা, এইগুলো কি সাইজ আছে?
এগুলো সব আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ সব রকম সাইজ।
আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
হুম,
বাহ, দারুণ সুন্দর সুন্দর রয়েছে। কি দাম আছে?
এগুলো তোমার ওই স্টার্টিং হচ্ছে তোমার বাইশশো থেকে।
আচ্ছা, এগুলো অনেক হাই রেঞ্জের।
এগুলো সব থেকে হাই।
বাহ।
এর কমে আছে, এগুলো কমা
আচ্ছা, এগুলো কমা, দেখে তো অনেক দামি মনে হচ্ছে।
না, মানে ওর থেকে কম আছে।
কিরম আছে তাও?
এগুলো তোমার পড়ে যাবে দু হাজার,
দু হাজার।
এইগুলো তোমার পড়ে যাবে ষোলোশো।
বাহ, এগুলো মেনলি ওই শাড়ি বিয়া পারপাসে না?
বিয়ে বিয়ে
এগুলো পড়ে যাবে আটশো।
আচ্ছা, এইগুলো আটশো।
হ্যাঁ, এগুলো ছশো বিশ।
আটশো, ছশো বিশ।
এ ধরনের কিছু নিচেও ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আটশো, ছশো বিশ, সাড়ে পাঁচশো,
আচ্ছা, এই যে দেখে নাও, আকাশ ড্রেস রয়েছে,
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। ঠিক আছে, নিচে দেখিয়েছি মোটামুটি, আরেকবার দোকানটা দেখিয়ে দিলাম, সব কালেকশান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কোন ফ্লোরে রয়েছে? থার্ড ফ্লার থার্ড ফ্লোরে রয়েছে মডার্ন হাটে।
থার্ড ফ্লোর,
আর কাকা বসেছে ওটা
হ্যাঁ
ওটা সেকেন্ড ফ্লোর।
সেকেন্ড ফ্লোরে রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে মঙ্গলাহাটের যে কালেকশান তোমাদের দেখাতে এসেছিলাম, অনেক রিকোয়েস্ট ছিল। এক দাদা বা ভাই বলেছিল নবীনহাট মডার্ন হাটের ভিডিও করতে, ছেলেদের গরমের কালেকশান ছিল। তারপরে গত সপ্তাহে ভিডিওতে যে পরি টাইপের ফ্রক ছিল আর একবার দেখানোর চেষ্টা করার কথা বলা হয়েছিল। তারপরে আপনার নাইটির এক দাদা বলেছিল দামটা একটু বেশি। তো সেই সমস্ত কমেন্টসের উত্তর মোটামুটি আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে। তোমাদের সাবস্ক্রিপশান, তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে, আর আমি এই ধরনের ভিডিও আরও অনেক উৎসাহের সঙ্গে বানাতে পারি। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন কিছু দেখতে চাইলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, সেই মতন আমি পরের ভিডিওতে নেক্সট উইকে, পরের ভিডিও বলবো না কেন আজকে যা নিয়েছি আমি এটা দু তিনটে ভিডিওতে ছাড়া ছাড়বো, এক ভিডিওতে সবটা ছাড়া সম্ভব নয়। তো নেক্সট উইকে আমি সেই সমস্ত কমেন্টসের উত্তর আবার নিয়ে আসবার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো এক জায়গায়। ততক্ষণের জন্য বাবাই, টেক কেয়ার।